রমজানের আগে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আলোচনা সভা করেছে বাংলাদেশ কর্মজীবী দলের কেন্দ্রীয় কমিটি। আজ জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবেদিন ফারুক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ এবং নির্বাহী কমিটির সদস্য রফিকুর রহমান কিরণ। সভায় বক্তারা বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের জন্য চরম সংকট তৈরি করছে। এই সংকট মোকাবেলায় সরকারের ব্যর্থতা স্পষ্ট। পাশাপাশি দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আনতে দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন। বাংলাদেশ কর্মজীবী দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন খান সভায় সভাপতিত্ব করেন, যেখানে সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলতাফ হোসেন সর্দার সঞ্চালনার দায়িত্ব পালন করেন। এ সময় অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ বলেন, দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে এবং জনগণের স্বস্তি নিশ্চিত করতে একটি নির্বাচিত সরকারের বিকল্প নেই।
একটি সময়ের মধ্য দিয়ে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সংস্কার হবে, সংস্কার করবেন। সংস্কারের শব্দটা একটা বৃহত্তর বৃহত্তর পরিসরে, অর্থাৎ একটি রাষ্ট্র ব্যবস্থা যতদিন থাকবে, একটি সরকার ব্যবস্থা যতদিন থাকবে, ততদিন পর্যন্ত জাতির পক্ষে, দেশের পক্ষে, জনগণের জন্য সংস্কার শব্দটা থেকেই যেমন সংস্কার হয়। এই স্বাধীনতার পরে এই তেপ্পান্ন বছর পর্যন্ত অনেক সংস্কার হয়েছে, তাই বলে কোনো নির্বাচন বৈধ হোক অবৈধ হোক থেমে থাকে নাই। আজকে আমাদের প্রফেসর ইউনূসের প্রতি থাকবে অনুরোধ, এ জাতিকে একটি স্থিরতার মধ্যে আনতে হলে নির্বাচিত সরকারের কোনো বিকল্প সরকার হতে পারে না। তাই দ্রুত আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, যে নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকারি সত্যিকারের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, যার নেতৃত্বের মধ্য দিয়ে এদেশের শাসন ব্যবস্থা স্থায়ীভাবে প্রতিষ্ঠা লাভ করবে।
সভায় বক্তারা সরকারকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান এবং অবিলম্বে নিরপেক্ষ নির্বাচনের দাবি জানান।